দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এখন বরিশাল শহীদ মিনার, আমাদের জেলা বরিশাল, থানা মেহেন্দিগঞ্জ। আমরা বরিশাল ঘুরতে এলাম। আমাদের যাত্রা শুরু হলো শহীদ মিনার দিয়া। আপনাদেরকে আরো দেখাবো কি কি আছে বরিশালে।
সেই আছে।
এটা হলো বরিশাল সার্কিট হাউস,
Yes.
আমাদের পুরো ফ্যামিলি। বরিশাল কত সুন্দর না আব্বু?
হ্যাঁ,
কেমন লাগে তোমার কাছে বরিশাল?
সুন্দর লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
তুমি বরিশাল আরো আইছো?
না, আজকে প্রথমবার এলাম।
প্রথমবার আইসা কেমন লাগে তোমার কাছে?
সুন্দর লাগে।
ওই যে দেখছো বিমান, এটা হলো বরিশাল জেলা স্কুল।
দেখছি। হ্যাঁ।
এটা কি স্কুল?
হ্যাঁ,
এটা কি স্কুল? বরিশাল জেলা স্কুল।
বরিশাল স্কুল। বাংলাদেশি পেলেন না?
হ্যাঁ দেখছো,
আমি দেখি আসল।
হ্যাঁ এটা যুদ্ধের সময় রেখে গেছে এই জায়গায়, যুদ্ধ শেষ করে।
হ্যাঁ।
এখন আমরা যাইতেছি Barishal palace park, Bangabandhu park হিসেবে পরিচিত। হ্যাঁ, কত সুন্দর বরিশাল দর্শকদের, কত সুন্দর আমাদের দেশ, আমরা নিজেরাও জানি না। এই প্রথমবার ঘুরতে আসি আমার জেলা, আমি নিজে। মেন গেটে যাবেন, মেন গেটে, মেন গেটে যাবেন। আমরা আসছি এখন বরিশাল শিশু পার্ক। বরিশাল শিশু পার্ক। আমরা পরে ঘুরতে আসবো এই জায়গায়, এখন আমরা অন্য জায়গায় যেতে আছি, ওই জায়গায় ঘুরে বরিশাল।
ও ঘোড়া, ও ঘোড়া, ঘোড়া।
যাও আবু, ভূতের কাছে যাও আবু, ভূতের কাছে যাম আমি।
যাবা না আব্বু, দেখো আগে ছবি তুলতে আসছি।
কি সুন্দর।
আমরা এখন শিশু পার্কের ভিতরে ঢুকছি। কই ঢুকছি আব্বু?
শিশু শিশু পার্কের ভিতরে ঢুকছি।
কি সুন্দর পরিবেশ না আব্বু?
হ্যাঁ
তাহলে বরিশাল শিশু পার্ক।
হ্যাঁ, আর ঢাকা আর ঢাকা শিশু পার্ক আছে। এটা আবু দেখো, এটা কি?
মাছ,
এটা হলো কি জানি, কি মাছ জানি?
ডলফিন,
ডলফিন, ডলফিন।
ওই দেখো ভূত।
যাই যাই, এই ভূত, এই ভূত না। ভূত, ভূত।
আসো
ওই আবু, ওই ভাল্লুক, ভাল্লুকের কাছে যাও। ভাল্লুক, ভাল্লুক, এই যে ভাল্লুক। ভাল্লুক, ভাল্লুক। ওয়াও, কি সুন্দর ভাল্লুক।
আসো।
আমি কত দেখা আছে। ওয়াও, কি সুন্দর বাঘ আছে। ডলফিন আমার দেখো। ওয়াও, আমি বলি রে,
কেমন লাগে শিশু পার্ক?
ভালো লাগে আমার।
এই প্রথমবার আইছো না তুমি?
হ্যাঁ,
আর আইছিলা? এটা তোমার জেলা বরিশাল। দেখতে কেমন লাগে?
আইলা।
ফুল ধরলে দুইশো টাকা জরিমানা লেখা রাখছে। এই যে ফুলগুলা বলেও কেউ ধরবেন না।
ওয়াও, হ্যাঁ
আব্বু
হ্যাঁ, সাপের এদিকে।
আসো আব্বু।
ও লা, ওই সুপারম্যান, সুপারম্যান।
ওয়াও, তা আমার নকল ভূত।
হ্যাঁ হ্যাঁ, দেখছো কত সুন্দর।
হ্যাঁ।
এটা আসলে শিশু পার্কের ভিতরে অনেক সুন্দর আসলে, কখনো দেখি নাই, তাই প্রথমবার মতন দেখছি, অনেক ভালো লাগতেছে নিজের দেশে এত সুন্দর শিশু পার্ক।
আব্বু আব্বু রে।
ভূতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই সিগারেট যায় না?
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর।
ওই যে ট্রেন, ওই।
হ্যাঁ, কই? ওই ট্রেন স্টেশন না?
হুম হুম
ওই যে ট্রেন না? ট্রেন স্টেশন, ট্রেন উঠে উঠে না?
হুম।
ওয়াও, কি সুন্দর ট্রেন। এই রে, কত বড় দাঁত,
কিসের দাঁত?
ভূতের দাঁত। দুইটা ভূত দেখি আমি, দুইটা ভূত। মা কত ভয়ঙ্কর। এটা কি?
হচ্ছে গিয়া ঘুরে চরকা।
হ্যাঁ, কত সুন্দর।
আমরা কই আসছি?
আমরা এটা কি কলতো?
এগুলো হচ্ছে ফুল।
ছিল না,
তুমি ছিল না।
আমি চিনি না। উমা,
ছেলে কত টাকা জরিমানা?
মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, হ্যাঁ, কি শান্তি। দুশো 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 একদম। ওরে
কই ডাইনোসর? এটা ডাইনোসর না, এটা ভাল্লুক।
আমি যাই।
কামড় দিব, কামড় দিব। মারজান, মারজান, এই যে পালকি।
হ্যাঁ, কি? ও ওয়াও, কি তোর আমার বাবা কোন দিকে? এদিকে। ওয়াও,
বরিশালের ঐতিহ্য কেমন লাগে আপু?
সুন্দর লাগে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কি সুন্দর।
ভালো লাগে?
হ্যাঁ, হাই, হরি ঢুকেন। ইয়া।
তুমি এটা কই আসছো?
একটা ইয়া।
পালকি।
পালকি।
এটা কি?
পালকি। আমরা পালকিতে।
আমি
আমি উঠু, আমি একটু পরে তোমার ট্রেনে উঠু, তাহলে ঘুম দেখি।
হ্যাঁ, তোমার আসন দিতেছে। শুনেই বলবো আজকালকার দিকে মেয়ে।